স্বর্ণের বাজারে আবারও সুখবর দিচ্ছে bangladesh জুয়েলারি অ্যাসোসিয়েশন বা bajus. টানা দুই ধাপ বাড়ার পরে স্বর্ণের দাম আরও এক ধাপ কমানো হয়েছে দেশের বাজারে। তবে স্বর্ণের সাথে সাথে কমেছে কিন্তু রূপার দামও। আজকে কত টাকা কমেছে এবং প্রতি ভরি সোনার দাম কত থাকছে, চলুন এক পলকে দেখে নিই। কথা না বলে আমরা সরাসরি চলে যাব স্বর্ণের দামে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সোনার আপডেট প্রতিদিন সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 15,910 টাকা, আর 18 ক্যারেটের এক আনা সোনার দাম 11,598 টাকা, আর 18 ক্যারেটের প্রতি ভরিতে বেড়েছে 874 টাকা বেড়ে 1 ভরি 18 ক্যারেট সোনার দাম 1,85,574 টাকা নির্ধারণ করা হয়েছে। আপনি কোন জেলা থেকে বাংলাদেশের আমাদের ভিডিওগুলো দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, তাহলে আমাদের সুবিধা হবে আপনাদের কাছে স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে পৌঁছে দিতে। এখন দেখে নেব দেশের বাজারে 21 ক্যারেটের কী পরিস্থিতি। ভিডিও শেষে আপনাদেরকে রূপার দামও জানিয়ে দেবো কত টাকা কমেছে এবং কত টাকা রয়েছে রূপার দাম। স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়া সবাই কিন্তু এখন রূপার দিকে ঝুঁকছে। তো চলুন দেখি 21 ক্যারেটের কী পরিস্থিতি। 21 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 18,560 টাকা, আর 21 ক্যারেটের এক আনা সোনার দাম থাকছে 13,530 টাকা। সেই হিসেবে 21 ক্যারেটের প্রতি ভরিতে 1069 টাকা কমানোচ্ছে, আর এক ভরি 21 ক্যারেট সোনার দাম 1,16,483 টাকা নির্ধারণ করা হয়েছে। এখন দেখে নেব দেশের বাজারে সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেটের কী পরিস্থিতি। এখন যেই দামটি জানানো হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র হলমার্ককৃত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক 5% ভ্যাট, bajus কর্তৃক 6% মজুরি সহ স্বর্ণের দাম কিন্তু 20 থেকে 25 হাজার টাকা বেড়ে যাবে। 22 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 19,445 টাকা, আর 22 ক্যারেটে সেই হিসেবে এক আনা সোনার দাম থাকছে 14,175 টাকা, আর 22 ক্যারেটের প্রতি ভরিতে কমানো হয়েছে এই মুহূর্তে 1050 টাকা কমে 1 ভরি 22 ক্যারেট সোনার দাম 2,26,806 টাকা নির্ধারিত হয়েছে। এখন দেখিনি দেশের বাজারে আজকে 9 তারিখ দেশের বাজারে 18 ক্যারেটের 1 ভরি রূপার দামে কমানো হয়েছে 292 টাকা, আর 1 ভরির দাম থাকছে 4,548 টাকা। 21 ক্যারেটের প্রতি ভরিতে 349 টাকা কমে 1 ভরি রূপার দাম থাকছে 5,360 টাকা, আর 22 ক্যারেটের প্রতি ভরি রূপার দাম 5,540 টাকা। এক্ষেত্রে 22 ক্যারেটের প্রতি ভরি রূপার দাম কমানো হয়েছে 385 টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনা রূপার আপডেট।